পদ্ম ফুলটা যেন ওঠে।
কোন পদ্ম ফুলের জন্য শ্রীমিত্র?
নীল পদ্ম, নীল পদ্ম, ওই যে মনে আছে নীল পদ্ম আনতে বলেছিল।
এই সেই নীল পদ্ম, যে নীলপদ্মের হদিশ আমরা মহাভারতে পাই, রামায়ণে পাই, সরি, যে নীল পদ্ম, এই সে আপনাদেরকে দেখাচ্ছি নীল পদ্ম।
বাবা একটা তুলবো, বাবা একটা তুলবো বাবা।
এখান থেকে নীলপদ্ম তুলতে গেলে আমি জলে পড়ে যাব, তাই আমি তুলতে পারবো না।
কাছাকাছি থেকে কোনো পদ্ম পাইবো না।
অনেক সুন্দর। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওলগা জোলা, রানী গাইডিলিউ, তার সঙ্গে আছে তিলকা মাঝি, বিরসা মুন্ডা, আছে লক্ষণ নায়েক, তিরথ সিং, সিধু কানু।
আরেকটা তুলে দেবা দিদির জন্য, আরেকটা তুলে দেবা দিদির জন্য।